প্রেম মানে কোনো অধিকার নয়, প্রেম মানে আত্মার মিলন। যেখানে নেই কোনো স্বার্থ, নেই কোনো শর্ত, সেই প্রেমের চূড়ান্ত প্রকাশই হলো বৃন্দাবনের রাসলীলা। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন এক কাহিনী যা কেবল একটি প্রেমগাথা নয়, বরং ভক্তি, প্রেম আর চিরন্তন সত্যের মিশ্রণ। এমন এক অলৌকিক লীলা যা একবার হৃদয়ে প্রবেশ করলে আর বের হওয়ার উপায় থাকে না। তাই অনুরোধ রইল, ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, কারণ রাসলীলার আস্বাদ একবার নিলে সংসারের সব কিছু ফিকে হয়ে যায়। তো চলুন রাধাকৃষ্ণের সেই অমৃতময় রাসলীলা আস্বাদন করা যাক। বৃন্দাবনের নিশীথ রাতে শরৎ পূর্ণিমার উজ্জ্বল আলোয় গোটা বনভূমি যেন সোনালি চাঁদের আলোয় ঝলমল করছিল। নদীর ধারে কদম্ব গাছের নিচে বসে শ্রীকৃষ্ণ তুললেন তার বাঁশি। সেই সুর শুনে গৃহস্থালির কাজে ব্যস্ত গোপীরা হঠাৎ থমকে গেলেন। কেউ দুধ দোহাচ্ছিলেন, কেউ চুল বাঁধছিলেন, কেউ পরিবারের কাজে ব্যস্ত ছিলেন। কিন্তু বাঁশির সেই মাদকতায় সব ভুলে গিয়ে তারা ছুটে চললেন যমুনার তীরের দিকে। বন্ধুরা, ভেবে দেখুন তো, সংসারের কাজ, পরিবারের দায়িত্ব সব কিছু ফেলে কেন তারা ছুটে গেলেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই বাঁশির সুরে। তাই গল্পের সঙ্গেই থাকুন, কারণ যত সামনে যাবেন রাসলীলার টান আপনাকেও ছুঁয়ে যাবে। গোপীরা এসে দাঁড়ালেন কৃষ্ণের সামনে। তাদের হৃদয় ভরে উঠল আনন্দে, কিন্তু সঙ্গে ছিল আকুলতা। তারা বললেন, প্রিয়তম, আমরা তোমারই দাসী, তোমার বাঁশির টানে সব কিছু ফেলে চলে এসেছি, এখন আমাদের ফিরতে বলো না। শ্রীকৃষ্ণ মধুর হাসিতে বললেন, গোপীগণ, সংসার ছেড়ে এসেছ, কিন্তু কর্তব্যও ভক্তিরই অংশ। তবে এসো, আজকের রাতে আমরা একসঙ্গে নৃত্য করি, কারণ আজকের এই রাত সাধারণ নয়। আজকের এই রাত হবে প্রেমের চরম পূর্ণতা। শরৎ পূর্ণিমার সেই রাতে বৃন্দাবনের কুঞ্জে শুরু হলো নৃত্য। প্রত্যেক গোপীর পাশে যেন কৃষ্ণ উপস্থিত। প্রত্যেকের মনে হলো শ্রীকৃষ্ণ কেবল আমারই সঙ্গী। অলৌকিক আলোকছটায় বাঁশির সুরে পদ্মরেণুর সুবাসে বৃন্দাবন যেন এক স্বর্গীয় জগতে পরিণত হলো। বন্ধুরা, এবার যা ঘটতে চলেছে তা দেবতাদেরও বিস্মিত করেছিল। এমন দৃশ্য যেখানে প্রেম আর ভক্তি মিলেমিশে যায় এক অবর্ণনীয় আনন্দে। তাই চোখ সরাবেন না, কারণ রাসলীলার এই মুহূর্তে প্রবেশ করলে মনে হবে আপনিও যেন বৃন্দাবনের কুঞ্জে নৃত্য করছেন। শ্রীকৃষ্ণ তো গোপীদের সঙ্গে নৃত্য করছিল, কিন্তু সব গোপীদের মাঝে রাধারানী হঠাৎ অভিমান করলেন। তিনি কৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, প্রিয় কৃষ্ণ, যদি তুমি সবার সঙ্গে সমানভাবে নৃত্য করো, তবে আমার প্রেম কোথায় আলাদা? শ্রীকৃষ্ণ বুঝলেন এই প্রেম অন্যরকম। তিনি আলাদা করে রাধার পাশে দাঁড়ালেন, তার অভিমান ভাঙালেন আর বললেন, রাধা, তুমি আমার প্রেমের মূর্তি, তোমাকে ছাড়া এই রাসলীলা অসম্পূর্ণ।
লীলার আনন্দের মাঝেই গোপীদের মনে এক ব্যথা জাগল। তারা মনে মনে ভয় পেতে লাগলো, আজ যদি কৃষ্ণ আমাদের ছেড়ে চলে যান। এই বিরহই তাদের প্রেমকে করল আরও গভীর, আরও অমর। বন্ধুরা, এখন আসছে এই কাহিনীর সবচেয়ে মধুর অথচ সবচেয়ে আবেগময় অংশ, রাধার প্রেম, কৃষ্ণের মানভঞ্জন আর গোপীদের নিঃস্বার্থ ভক্তি। মিস করবেন না, কারণ এই অংশে প্রবেশ করলে আপনার হৃদয়ও বৃন্দাবনের সঙ্গে মিলেমিশে যাবে। রাসলীলা কোনো সাধারণ নৃত্য ছিল না, এটা ছিল ভক্তি আর প্রেমের পরম মিলন। গোপীগণ ভক্তদের প্রতীক, শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রতীক, আর রাধার সঙ্গে কৃষ্ণের প্রেম আত্মা আর পরমাত্মার চিরন্তন একতার প্রতীক। বন্ধুরা, আজও যদি আমরা কৃষ্ণের বাঁশির সুর শুনতে চাই, তবে আমাদের দরকার শুধু একটাই জিনিস, নিঃস্বার্থ ভক্তি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। তবে মনে রাখবেন, রাসলীলার মধ্যে একবার ঢুকে গেলে আর বের হওয়ার ইচ্ছে হয়ই না। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে কৃষ্ণ।